মানুষ নিজের মন মতো, নিজের ইচ্ছা মতো শান্তি সফলতাকে তালাশ করার জন্য চেষ্টা করে। দুনিয়া সকল মানুষ এটা চায় যে আমাকে সবাই ভালোবাসুক, সবাই আমাকে গুরুত্ব দেখ, সবাই আমাকে মহব্বত করুক, আল্লাহ আমাকে ভালোবাসুক। দুনিয়ার সকল মানুষ এটা চায় যে আমাকে যে সৃষ্টি করছেন সৃষ্টিকর্তা আমাকে ভালোবাসুক, আমি যেন সৃষ্টিকর্তার ভালোবাসার পাত্র হই, আমি যেন সকল মানুষের মহব্বতের পাত্র হই। এটা সবাই চায়। কারণ দেখেন না যে কেউ যদি আমাদের শত্রু হয়ে যায়, কেউ যদি আমার সাথে শত্রুতা পোষণ করে, আমার নিন্দা করে, তখন অন্তর পেরেশানিতে ভরে ওঠে। এবং এই শত্রুতা কমানোর জন্য, শত্রুতা নিরসন করার জন্য, তার কাছাকাছি যাওয়ার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন পন্থা, বিভিন্ন কৌশল আমরা অবলম্বন করি। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সুন্দর একটা কৌশল দিয়ে দিয়েছেন যে তুমি যদি এই কৌশল অবলম্বন করো, তুমি যদি এই আমলটা করো, তো আল্লাহ তোমাকে ভালোবাসবেন, সকল মানুষ তোমাকে ভালোবাসবে। এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিক্ষা দেন, আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যে আমলটা করলে পরে আল্লাহ আমাকে ভালোবাসবেন এবং সকল মানুষ আমাকে ভালোবাসবে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, ইজহাদ ফিমা ইনদান নাস ইউহিব্বুকান নাস। তুমি দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার প্রতি লোভ লালসা, দুনিয়ার প্রতি আসক্তি তুমি ছেড়ে দাও, ইউহিব্বুকাল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আর মানুষের কাছে যে সমস্ত যে বিষয় রয়েছে, মানুষের কাছে যে সম্পদ রয়েছে, সম্পদ হোক, ক্ষমতা হোক, শক্তি হোক, যোগ্যতা হোক, মানুষের কাছে যা কিছু আছে সেটার প্রতি লোভ আসক্তি তুমি ছেড়ে দাও, মানুষ তোমাকে ভালোবাসা শুরু করবে।
এই জন্য দুনিয়ার প্রতি আসক্তি, দুনিয়ার নেশা যখন মানুষ ছেড়ে দিবে, দুনিয়া তো করবেই, একটা হলো নেশা করে আসক্ত হয়ে দুনিয়া করা, এটা এক জিনিস। আর আল্লাহ পাকের হুকুম মেনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজের প্রয়োজন পুরা করার জন্য দুনিয়া করা, সেটা আরেক জিনিস। যে আমার এটা পাইতেই হবে, এটাকে আমাকে করতেই হবে, এটা না হইলে আমার চলে না, এটা আমাকে অর্জন করতেই হবে যে কোনো মূল্যে হোক, এই যে আসক্তি, এই দুনিয়ার আসক্তি তুমি ছেড়ে দাও, আল্লাহ পাক তোমাকে ভালোবাসবে। আর মানুষের কাছে যা কিছু আছে সেটা লোভ লালসা সেটার আসক্তি, সেটার চাহিদা তুমি ছেড়ে দাও, মানুষ তোমাকে ভালোবাসা শুরু করবে, মানুষ তোমাকে ভালোবাসা শুরু করবে। অতএব দুনিয়ার প্রতি আসক্তি থাকুক চাই না থাকুক, মানুষের জিনিসের প্রতি আসক্তি থাকুক চাই না থাকুক, যেটা তার তকদিরে লেখা আছে, যেটা তার ভাগ্যে লেখা আছে, সেটা তার কাছে চলেই আসবে। ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, যেটা আল্লাহ পাক রিজিক লিখে দিয়েছেন, যেটা আল্লাহ পাকের তরফ থেকে রিজিক আসে, সেটা উত্তম এবং এটা স্থায়ী, এবং এটা কি স্থায়ী। ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। তো দুনিয়ার প্রতি লোভ করুক চাই না করুক, মানুষের কাছে যা আছে সেটার প্রতি লোভ করুক চাই না করুক, সেটার প্রতি আসক্ত হোক চাই না হোক, তার ভাগ্যে যেটা লিখে আছে সেটা তার কাছে চলে আসবে।